আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Darul Arqam Academy কর্তৃক আয়োজিত আজকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ ও আমপারা ও নাজেরা সবক প্রদান অনুষ্ঠানে আজকে উপস্থিত অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ এবং গার্জেনবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে Darul Arqam Academy যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা এলাকার পক্ষ থেকে আমরা খুব গর্ববোধ করি, কারণ এই অল্প সময়ে Darul Arqam শিক্ষার্থীদের যেভাবে এগিয়ে নিচ্ছে, আসলে এই ধরনের একটি প্রতিষ্ঠান প্রয়োজন ছিল এলাকাতে। তো হয়তো আল্লাহ চেয়েছে আমাদের দিকে যে এই ধরনের একটি প্রতিষ্ঠান করার মনোভাব দিয়েছে, প্রতিষ্ঠানটি হয়েছে। আজকের যেই সবক এবং নাজেরা অনুষ্ঠান যারা নাকি নিচ্ছে, স্যার যেই কমিটমেন্ট করেছে সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা আসলে প্রতিটা সময়ই দেখতে পারছি যে তার যেই কমিটমেন্ট তা একটি জাদুকরের মতো কাজ করছে। কারণ একটি বাচ্চা নার্সারিতে পড়ে কিভাবে সে আমপারা গ্রহণ করবে, এটা কিন্তু বিরাট একটা প্রশ্ন। কারণ অনেক মেধাবী স্টুডেন্টও এটা গ্রহণ করতে অনেক সময় কষ্ট হয়। তো আসলে মনে হয় যে যে এখানে যারা ভর্তি হয়েছে, ভর্তির সময় আমি দেখিনি কোনো ভর্তি পরীক্ষা নিতে, কারণ যদি ভর্তি পরীক্ষা হতো তাহলে বুঝতে পারতাম যে বাছাই করে করে তারা তাদেরকে নিয়েছে এবং তারা ওইভাবেই তাদেরকে টিচিং দিয়েছে। কিন্তু না, আসলে এখানে ভর্তির সিস্টেমটা আমভাবে নিয়েছে, যে আসতেছে তাকেই ভর্তি নিতেছে, তার মেধা যাচাই হচ্ছে ক্লাসে, তার মেধা ভর্তির আগে যাচাই হচ্ছে না। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে ভর্তির মেধা যাচাই হয়, এখানে সেভাবে হয় না। এখানে আমভাবে সবাই আসে, স্যার ভর্তি নিয়ে নেয়, তারপর তার মেধা অনুযায়ী তাকে ক্লাসে ওইভাবে টিচিং করা হয়। তো স্যার যেটা বলল যে সবচেয়ে দুর্বল যে ছাত্রটা স্টুডেন্ট, তার প্রতি বিশেষ খেয়াল। আসলে যেমন আমার বাচ্চাটা এখানে আছে, তা আমার বাচ্চাটা আমি দেখেছি যে ব্ল্যাকবোর্ডে এসে এই সময় ও এসে পড়ানোর কোনো ই তার ভিতরে আমি দেখি নাই, কিন্তু এখানে দেওয়ার পরে আমি সেটা লক্ষ্য করলাম যে অল্প কিছুদিনের মধ্যেই সে পারতেছে পড়াইতে ব্ল্যাকবোর্ডে এসে। তো যখন এটা আমি দেখলাম আমার কাছে অনেক ভাল লাগলো, কারণ এটা আরও অনেক আগেও অনেক স্টুডেন্টকে দেখেছি, যখন নিজের বাচ্চাকে দেখেছি তখন আরও বেশি ভালো লেগেছে। আসলে আমিও এতটুকু আশা করিনি যে যে বাচ্চা ক্লাসেই বসতে চায় না মা বাবা ছাড়া, সেই বাচ্চা কিভাবে একটি চেয়ারের উপরে দাঁড়িয়ে ব্ল্যাকবোর্ডে পড়াবে, এটা আমার কাছে একটু অবাক লেগেছে যে আসলে একটি মানে জাদুর মতো লেগেছে বিষয়টা। তো যাই হোক, এখানে যারা উপদেশ দেয়, স্যার একটু আগে বলল, অনেক বড় মাপের লোকজন উপদেশ দেয়, তাদের সোহবতে স্যারে প্রতিষ্ঠানটা পরিচালনা করে, তো এই জন্যই হয়তো সম্ভব হচ্ছে। আর বিশেষ করে আল্লাহ তাআলা যদি না চাইতো তাহলে এই ধরনের পরিবেশ সৃষ্টি করা সম্ভব না। এই ধরনের পরিবেশ সৃষ্টি করতে হলে আল্লাহর সহযোগিতা এবং সবারই সহযোগিতা প্রয়োজন, আর সেটা আছে বিলেই হচ্ছে। আমি এই প্রতিষ্ঠানের কারিকুলাম এবং পরিচালনা সব দিক থেকে দেখে মুগ্ধ। আমার কাছে অনেক ভালো লাগে। অনেক গার্জেনরাও আলোচনা করে যে আসলে প্রতিষ্ঠানটার লেখাপড়ার মান অন্যরকম, যেটা নাকি অন্য অন্য প্রতিষ্ঠান থেকে বাচ্চা যেগুলো এখানে আসছে তারা বিষয়টা ভালো করে লক্ষ্য করতে পারতেছে, কারণ তারা ওই প্রতিষ্ঠানের অবস্থাটা জানে, জেনে তারপরে ওরা এখানে আসছে যারা, তারা আবার এইখানটাও যাচাই করতে পারতেছে। তো তারা এজন্যই এটা ভালো নাকি কিভাবে পরিচালনা হচ্ছে বুঝতে পারতেছে। আমি এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।